গাইস, গেমে আসছে এমন একটা ইমোট, ওইটা যদি তোমরা পেয়ে যাও তাহলে তোমরা 1 লাখ 10 লাখ ডায়মন্ডে ওই ইমোটটা সেল করতে পারবা।
ये क्या बात करता है यार।
এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই সেই ইমোট, এটা যদি তোমরা পেয়ে যাও তাহলে তোমরা 1 লাখ 10 লাখ ডায়মন্ডে সেল করতে পারবা। জানি বিশ্বাস হইতেছে না ভাই, এই দেখো অনেকে এই ইমোটটা পাইছে, আর যারা পাইছে এখানে অলরেডি ওরা সেল করার জন্য এখানে ডায়মন্ডের একটা অ্যামাউন্ট বসাই দিছে। কেউ বা 10,000 ডায়মন্ড, কেউ বা 1 লাখ ডায়মন্ড, কেউ বা 10 লাখ ডায়মন্ড। তো চলো গাইস, এই ইভেন্টে এখন আমি ডায়মন্ডের স্পিন দিব, দেখা যাক আমি এই ইমোটটা পাই কিনা। তো প্রথমে 299 স্পিন করলাম, এন্ড এখানে কিন্তু আমার একটা বোট রেসের হচ্ছে ইমোট দিছে। এখানে কিন্তু টোটাল 7টা ইমোট, ওই রেয়ার ইমোটটা সহ। চলো গাইস, আবারও 299 স্পিন করে দিলাম, দেখা যাক। এন্ড ভাই এইখানে কিন্তু টার্গেট প্র্যাকটিসের একটা ইমোট দিছে। এই ইমোটটা রেয়ার ইমোটটা পাওয়ার চান্স কিন্তু মাত্র 1%, তবু আমরা আশা রাখবো। এন্ড আবারও 299 স্পিন করে দিলাম। এন্ড ও ভাই এইখানে কিন্তু আমরা দেখতে পারতেছো বক্সিং মিশনের একটা ইমোট দিয়ে দিছে। ভাই আর 3টা স্পিন বাকি আছে, দেখা যাক আমি কি ওই ইমোটটা পাই কিনা। এন্ড আবারও 299 মারলাম, এবার কি দিব দে ভাই, এইবার দিছে দেয়া যাক কমিক বার, কেমন জানি ভাই বমি করে কি ফেলা এগুলা, বমি রিমোট দিছে ভাই লোল। তো চলো গাইস, এখানে কিন্তু আমাদের অলরেডি আরো 2টা স্পিন বাকি আছে, এন্ড একটা স্পিন করে দিলাম। এন্ড I high রে, বোট রেস ওরা ইমোটটা দিছে ভাই। ওকে, এই ইমোটটা আমার অনেক ফেভারিট, তো এটা পেয়ে গেলাম। লাস্ট স্পিন ভাই, প্লিজ প্লিজ গেরিনা, দূর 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 দূর, আমি পাইলাম না ভাই, 1% মাত্র চান্স ওই ইমোটটা পাওয়ার, আমি পাইলাম না গাইস, আমারে গেরিনা দিল না। আর ভাই যারা পাইছে তারা দেখো এখানে ওরা সেল করতে পারতেছে 10,000 ডায়মন্ড থেকে শুরু করে 9,99,000 ডায়মন্ড পর্যন্ত দেখলাম অনেকেই সেল করতেছে। তো তোমরা যদি ভাই এই ইমোটটা একবার পাওয়া যাও তাহলে ভাবো তোমরাও কিন্তু এই জায়গার মধ্যে সেল করতে পারবা।
पैसा ही पैसा होगा।
তো তোমরা যারা ডায়মন্ড কিনে এই ইভেন্টটা কমপ্লিট করতে চাচ্ছ তোমরা চলে যাও আমার ওয়েবসাইট ufbbazar.com এ, কারণ এইখানে তোমরা মান্থলি পেয়ে যাবা মাত্র 739 টাকায়, আর উইকলি পেয়ে যাবা 149 টাকায়, আর তাছাড়াও রেগুলার টপ আপ পেয়ে যাবা সবার থেকে কম দামে। তারপরে গাইস তোমরা উপরে দেখবা রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবা। রেজিস্টারে ক্লিক করার পর এখানে দেখবা সাইনিং উইথ গুগল আছে, ওইখানে ক্লিক করে যে কোনো একটা ইমেল সিলেক্ট করে তোমরা এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিবা। তারপর গাইস তোমরা যা কিনতে চাও তা সিলেক্ট করে ফেলবা। তো আমি এখানে তোমাদেরকে 25 ডায়মন্ড টপ করে দেখাই দিতেছি। এইখানে আমার আইডি কোডটা দিলাম, এন্ড আইডি কোডটা দেওয়ার পরে এখানে দেখবা ইনস্ট্যান্ট পে নামে আছে, ইনস্ট্যান্ট পেটা সিলেক্ট করে বাই now click করে দিবা। তারপর এখানে দেখতে পারবা তোমাদের সামনে বিকাশ নগদের অপশন চলে আসবে। তারপর আমি বিকাশটা ক্লিক করলাম, আমি বিকাশে পেমেন্ট করবো। তো এখানে দেখতে পাচ্ছ একটা নাম্বার দেওয়া আছে আমাদের, তো এই নাম্বারটা কপি করে নিব। তারপর বিকাশে যাব, বিকাশে গিয়ে তোমরা যত টাকার ডায়মন্ড নিবা তত টাকা ওই নাম্বারে সেন্ড মানি করে পাঠাই দিবা। সেন্ড মানি করা হয়ে গেলে তোমরা কিন্তু গাইস ট্রানজেকশন আইডিটা কপি করে নিবা। ট্রানজেকশন আইডিটা কপি করার পরে আবার ওয়েবসাইটে চলে আসবা, এন্ড এখানে ট্রানজেকশন আইডিটা কপি করে বসাই দিবা। তারপর এখানে দেখবা ভেরিফাই লেখা আছে, ভেরিফাই ক্লিক করে ফেলবা। এন্ড দেখো পেমেন্ট কিন্তু successful. And go to back অর্ডারে ক্লিক করবা, দেন তোমাদের এখানে মাই অর্ডারে আসবা। দেখতে পাচ্ছো আমার টপটা কিন্তু পেন্ডিং আছে।
এন্ড এইখানে 4 থেকে 5 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের অর্ডারটা ডান হয়ে যাবে। এন্ড দেখো গাইস, কমপ্লিট কিন্তু হয়ে গেছে। এইভাবেই কিন্তু তোমরা আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারবা। এখানে কিন্তু guys discount top up weekly মান্থলির সাথে কিন্তু স্পেশাল অফার আছে রেগুলার টপ আপেরও। এন্ড তাছাড়া ইউনিপিন voucher, weekly monthly, weekly light, Evo access, weekly light, level up pass সব কিছু কিন্তু আমার ওয়েবসাইট থেকে কিনতে পারবা।
তো আমাকে যারা যারা ভালোবাসো গাইস, আশা করি সবাই আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবা এখন থেকে।